আমার বাড়ির সামনে তৃণমূলের গুন্ডা বাহিনী মানে বাইক বাহিনী, তারা এসে বাড়ির পুরো ঘেরাও করে রেখে আমাকে থ্রেট দিচ্ছে। আমি বলবো নওশাদ সিদ্দিকীর এগেনস্টে যদি কোনো আইনি নোটিশ দিয়ে থাকে তাহলে সেই আইনি নোটিশ এর আগে বহুবার দিয়েছে, সুতরাং সেটা নিয়ে অত আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী এটা নিয়ে কোনো খুব একটা বেশি বিচলিত হবেন, কারণ তিনি জানেন যে তিনি একজন বিরোধী নেতা, তার বিরুদ্ধে মামলা হবে, এটা স্বাভাবিক। কারণ আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে তার গাড়ি ভাঙচুর করা হয়েছিল, বিধানসভা গেটে তার গাড়ি দাঁড়িয়েছিল, তিনি বলেছিলেন আমি এই গাড়ি নিয়ে যাবো না, এখানে থাকবে। আজকে তিনি যখন বিধানসভা থেকে বেরোতে গেছেন তাকে গাড়ি আটকে দিয়েছে পুলিশ, বলছে গাড়ি যেতে দেবো না। সুতরাং এই যে নওশাদ সিদ্দিকী হোক বা আপনার শুভেন্দু অধিকারী হোক বা যে কেউ বিরোধী কণ্ঠ হোক, তাকে যে বন্ধ করার জন্য, তাকে নির্মূল করার জন্য এই সরকার এবং তার পুলিশ প্রশাসন যে কাজ করছে সেটা সবাই জানতে পেরে গেছে। সারা আপামর পশ্চিমবাংলার একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে আপ টু বড় বড় অফিসার র্যাঙ্কে সবাই জানে যে এটা সরকারের যে কী পরিমাণ অরাজকতা। সুতরাং এই নিয়ে আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী খুব একটা বিচলিত হবে, তার যেটা কর্মসূচি তিনি করবেন এবং আগামী দিন 2026-এ যদি বিজেপি সরকার আসে তাহলে এই নওশাদ সিদ্দিকীর একটা খুব বড় ভাইটাল রোল থাকবে এসে বিরোধী দলনেতা হিসাবে। আমার বাড়ির সামনে তৃণমূলের গুন্ডা বাহিনী মানে বাইক বাহিনী, তারা এসে বাড়ির পুরো ঘেরাও করে রেখে আমাকে থ্রেট দিচ্ছে। একটা জিনিস আপনাদেরকে বলে দিই এই চ্যানেলের মাধ্যমে যে আপনাদেরকে কেউ ভয় পায় না, ঠিক আছে? আপনারা সরকারে আছেন, আমি বুঝতে পারছি আপনাদের প্রচুর ক্ষমতা, কিন্তু আপনার ক্ষমতা যেখানে দেখানো দরকার ছিল সেখানে তো আপনারা দেখাতে পারেন না। আপনারা যত নিরীহ মানুষদেরকে তাদেরকে ডেকে ডেকে তাদেরকে ফৌজদারি মামলা তাদেরকে করে দৌড় করানো, এটা হচ্ছে আপনাদের পলিসি। এই পলিসি মানুষ বুঝতে পেরে গেছে, এই পলিসি বেশি দিন চলবে না। আর 6 মাস বাকি 2026-এ ভোট। এই যে 26,000 ছেলেমেয়ের চাকরি আজকে বিপন্ন হয়ে গেল, তারা রাস্তায় আজকে ভিক্ষা করতে, তার ভিক্ষা মতন করার মতন অবস্থা চলে এলো তাদের। এর জবাব আগামী দিন 2026-এ ইভিএম মেশিনে মানুষ দিয়ে দেবে আপনাদের।
আপনি একটা ভয়ঙ্কর অভিযোগ করছেন তো, যে একজন আপনি আইনজীবী, আপনাকেও থ্রেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, বলছে আমার বাড়ি থেকে বেরোলে আমার লাইফ ইন ডেঞ্জার হয়ে যাবে, আমার যে কোনো মুহূর্তে আমার কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে, এরকম কথাবার্তা বলা হচ্ছে। এবং বিগত দিনে আমাকে বহু এরকম মানে ফোন করে আমাকে হুমকি দেওয়া হয়েছে, সেই রেকর্ডিং আমি পাঠিয়েছি আপনাদেরকে। ফোন করে আমাকে হুমকি দেওয়া হয়েছে যে তোকে তো, তুই তো অনেক বড় বড় কথা বলছিস মিডিয়ার সামনে, তোকে ট্রেলার দেখিয়েছি, এবার তোকে সিনেমা দেখাবো। দেখা সিনেমা। এই যে দাঁড়িয়ে আছি হাইকোর্টে, এই যে হাইকোর্ট চত্বরে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি কালো কোটও আজকে পরে আসিনি, সাদা জামা সাদা প্যান্ট পরে আছি, সাধারণ মানুষ হিসেবে দাঁড়িয়ে আছি। দেখা ক্ষমতা, তোদের যদি ক্ষমতা দেখানো হয় বা তোর যদি ক্ষমতা তোদের থাকে, আমি জানি না আদৌ তোর ক্ষমতা আছে কি না। ওই মুখে চড়াম চড়াম গল্প অনেক বলতে পারে, ঠিক আছে, গুড় বাতাসের গল্প অনেক শুনেছি, সে তিহার জেলে 2 বছর ধরে পড়েছিল, তুইও ভেতরে যাবি। আজকে এই যে বড় বড় কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি জেলে যাচ্ছে, তাদের শ্রীঘর মানে তৈরি করা হয়ে গেছে, তাদের জন্য সেল তৈরি করা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তারা শ্রীঘরে যাবে। আজকে 26,000 ছেলে মেয়ে চাকরি বিপন্ন হয়ে গেছে। আগামী দিন প্রাইমারি টেটের পরীক্ষা এবার 59,000 এবারে বাতিল হবে। আর ধৈর্য ধরুন, কিছুদিন বাদেই হচ্ছে অর্ডার হবে। সুতরাং মানুষের জীবন আজকে বিপন্ন, আজকে মানুষ রাস্তায় লুটোপুটি খাচ্ছে, আজকে স্বাস্থ্য, চাকরি, সব জায়গায় দুর্নীতি, এমনকি হসপিটালে দুর্নীতি, এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি নেই। আজকে মানুষের জীবন বিপন্ন এবং এখন এমন একটা দিন চলে এসছে যেখানে মানুষ চপ শিল্প করতে পারবে না, কারণ চপ শিল্প করতে গেলেও তাদেরকে পুলিশকে ট্যাক্স দিতে হবে, পুলিশকে টাকা দিতে হবে, তবে সেখানে বসতে হবে, না বসতে দেবে না। সুতরাং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে কি খারাপ একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি সেটা মানুষ বুঝতে পারছে। এবং 2026-এ আমি বলবো প্রত্যেকটা মানুষকে যে এই সরকারকে যদি আপনারা একবার ভোট দেন তাহলে আগামী 2026-এর পর থেকে আগামী যে 2030-35 পর্যন্ত যে সময়টা যাবে সে যে কী চরম দুর্দশার সৃষ্টি হবে এই পশ্চিমবাংলায়, সেটা মানুষ আগামী দিন মানে সহ্য করতে পারবে না, এমন দিন চলে আসবে। আজকে সাংবাদিক থেকে শুরু করে অ্যাডভোকেট থেকে শুরু করে এমপি থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে কেউ সুরক্ষিত নয় এই পশ্চিমবাংলায়। সবার জীবন আজকে বিপন্ন হয়ে পড়ে। আজকে এই কলকাতা পুলিশ এই যে তৃণমূলের সারা জীবন তাবেদারি করে বেড়ায়, দিদিমণি তাবেদারি করে বেড়ায়, পুলিশ মন্ত্রী তাবেদারি করে বেড়ায়, কোনো সিকিউরিটি দিতে পারে না, কোনো ন্যূনতম সিকিউরিটি নেই মানুষের। আজ দিন দুপুরে যখন তখন যেখানে সেখানে মার্ডার হচ্ছে, যেখানে সেখানে আপনার খুন জখম হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, পিস্তল উদ্ধার হচ্ছে, বোমা উদ্ধার হচ্ছে, সব জায়গায় এই অবস্থা। আর এই পশ্চিমবাংলা পুরো দুষ্কৃতী রাজ ভরে গেছে। এই পশ্চিমবঙ্গে এখন বর্তমানে যা অবস্থা, এখানে দুষ্কৃতীদের আখড়া তৈরি হয়েছে একটা, এবং এই সরকার এই দুষ্কৃতি দমনে পুরোপুরি ব্যর্থ। এবং এই সরকারকে যদি নির্মূল না করা যায় তাহলে আগামী দিন মানুষের এখানে বাঁচা হচ্ছে দুষ্কর হয়ে যাবে।
আগামী 21 তারিখে নবান্ন যাওয়ার অভিযান ডেকেছে এসএসসি প্যানেল, যাতে বাতিল হয়েছে, কি বলবেন?
বেশি দূর এই নবান্ন যাওয়ার অভিযানে বহুবার ডেকেছিল, কিন্তু তাদেরকে নবান্ন যেতে দেবে না, ওই দ্বিতীয় হুগলি সেতু থেকে আটকে দেবে। সে আজকে দেখুন না আপনার কালীঘাট অভিযান হয়েছে, বিজেপিরা কালীঘাট অভিযান ডেকেছে, আপনি দেখুন গিয়ে খোঁজ নিয়ে কতজন কালীঘাটে পৌঁছতে পেরেছে, তার আগে ব্যারিকেড তারা আটকে দিয়েছে। সুতরাং এই চোরামূলের সরকার, এই তৃণমূলের সরকার শুধুমাত্র দিদিমণিকে সেফগার্ড করার জন্য তার পুলিশ প্রশাসনকে দিয়ে এই ধরনের কাজকর্ম করায় যে কাউকে সেখানে কিছু বলতে দেবে না, যেতে দেবে না, কিছু করতে দেবে না। আজকে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনার চাকরি প্রার্থীরা নিয়ে একটা ইয়ে ছিল যে তাদেরকে কীভাবে বাঁচানো যায়। আরে কী করে বাঁচাবে? সেখানে প্রতিদিন আজ সকালবেলা নিজেদের মধ্যে মারপিট, এ বলছে আমি তুই চুরি করেছি, এ বলছে ও চুরি করেছে, নিজেদের মধ্যে মারপিট হচ্ছে, তাহলে কী করে বাঁচাবে তাকে? দিদিমণির এই যে পলিসিগুলো, এই যে এক্সট্রা পোস্ট তৈরি করে এই যে চাকরি দেওয়া, এটা যে সব থেকে বড় ভুল এবং তার বিরুদ্ধে যে এই নিয়ে তদন্ত হওয়া উচিত। এবং আগামী দিন প্রাইমারি টেটে যখন আপনার ফলাফল বেরোবে আপনারা দেখতে পাবেন যে আরও কত বেকার তৈরি হয়ে যাবে এখানে। দিদিমণি বেসিক্যালি চাইছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে পুরো একদম শেষ করে দিতে, আর কিছু নেই এখানে। এখানে আর কোনো জায়গায় মানে প্রাইভেটে চাকরি নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই। আজকে এই সৌরভ গাঙ্গুলিকে আপনার 1 টাকা দিয়ে জমি দিয়ে রেখেছে, সেখানে ইন্ডাস্ট্রি করবে, কোথায় ইন্ডাস্ট্রি হচ্ছে? কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না এখানে। এখানে শুধুমাত্র খেলা মেলা, ঠিক আছে, কিছু ডেলিগেটদের ডেকে নিয়ে এসে এখানে তাদেরকে খাওয়ানো হচ্ছে, মদ, বিড়ি, গাঁজা, সিগারেট এইসব খাওয়ানো হচ্ছে, ঠিক আছে, খাইয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে যে পুলিশ যেসব গাঁজাগুলো ধরছে সেগুলো গিয়ে যাদবপুরে গিয়ে বিক্রি হচ্ছে, সেখানে রমরমিয়ে গাঁজা ব্যবসা চলছে। তো কোথায় আমাদের সরকার কি করছে? কিচ্ছু করছে না, আর কিছু কোনো কিছু করতেই পারবে না, কারণ এই সরকারের কোনো ন্যূনতম জ্ঞান নেই যে একটা সরকার চালাতে গেলে তার ন্যূনতম জ্ঞান দরকার হয়, সেটুখানি জ্ঞান পর্যন্ত নেই। সুতরাং এই সরকারের যদি আগামী 2026-এ না এদেরকে সরানো যায় তাহলে আগামী দিন মানুষের কোনো ন্যূনতম যে সিকিউরিটি, যেটা সংবিধান বলেছে যে প্রত্যেকটা মানুষের ন্যূনতম সিকিউরিটি থাকা উচিত, সেই সিকিউরিটি থাকবে না। সংবিধান এখানে কার মানা হবে না এবং মানুষ এখানে মানে তিতিবিরক্ত হয়ে যাবে। মানে এই পশ্চিমবাংলা থেকে পালানোর জন্য তারা এখন লুকিয়ে আছে যে কখন আমরা এখান থেকে বেরোবো, পশ্চিমবাংলা থেকে বেরিয়ে যাবো।
এই যে নওশাদের আইনি নোটিশ, এই বিষয়টা আপনি কেমন দেখছেন?
আমি বলবো নওশাদ সিদ্দিকীর এগেনস্টে যদি কোনো আইনি নোটিশ দিয়ে থাকে তাহলে সেই আইনি নোটিশ এর আগে বহুবার দিয়েছে, সুতরাং সেটা নিয়ে অত আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী এটা নিয়ে কোনো খুব একটা বেশি বিচলিত হবেন, কারণ তিনি জানেন যে তিনি একজন বিরোধী নেতা, তার বিরুদ্ধে মামলা হবে, এটা স্বাভাবিক। কারণ আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে তার গাড়ি ভাঙচুর করা হয়েছিল, বিধানসভা গেটে তার গাড়ি দাঁড়িয়েছিল, তিনি বলেছিলেন আমি এই গাড়ি নিয়ে যাব না, এখানে থাকবে। আজকে তিনি যখন বিধানসভা থেকে বেরোতে গেছেন, তাকে গাড়ি আটকে দিয়েছে পুলিশ, বলছে গাড়ি যেতে দেবো না। সুতরাং এই যে নওশাদ সিদ্দিকী হোক বা আপনার শুভেন্দু অধিকারী হোক বা যে কেউ বিরোধী কণ্ঠ হোক, তাকে যে বন্ধ করার জন্য, তাকে নির্মূল করার জন্য এই সরকার এবং তার পুলিশ প্রশাসন যে কাজ করছে সেটা সবাই জানতে পেরে গেছে। সারা আপামর পশ্চিমবাংলার একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে আপ টু বড় বড় অফিসার র্যাঙ্কে সবাই জানে যে এটা সরকারের যে কী পরিমাণ অরাজকতা। সুতরাং এই নিয়ে আমার মনে হয় না নওশাদ সিদ্দিকী খুব একটা বিচলিত হবে, তার যেটা কর্মসূচি তিনি করবেন এবং আগামী দিন 2026-এ যদি বিজেপি সরকার আসে তাহলে এই নওশাদ সিদ্দিকীর একটা খুব বড় ভাইটাল রোল থাকবে এসে বিরোধী জননেতা হিসেবে।
ওয়াকফ নিয়ে নওশাদ সিদ্দিকীর একটা মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনে নোটিশ দিয়েছে, 48 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে বলছে।
জবাব দিলে দেবে, না দেবে না দেবে। সারা বছর ধরে এরকম কত নোটিশ আসে আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে, বিগত লাস্ট 10 বছর ধরে এরকম নোটিশ প্রচুর এসছে। তো কী হবে, শুভেন্দু অধিকারীর নাম করে এখানে প্রতিদিন একটা করে নোটিশ আসে, প্রতিদিন তার অ্যাডভোকেট হাইকোর্টে তার জন্য দাঁড়ায়, মামলা করে। কী আছে তার অসুবিধা কী আছে? করুক, যত পারে নোটিশ দিক। শুক্রবার দিনকে আপনার এই শুক্র শনি, যেদিনকে রবিবার দিনকে রামনবমী ছিল, শুক্র শনি এই দুদিন আমার বাড়ির সামনে তৃণমূলের গুন্ডা বাহিনী মানে বাইক বাহিনী তারা এসে বাড়ির পুরো ঘেরাও করে রেখে আমাকে থ্রেট দিচ্ছে যে এই রামনবমী দিকে যদি বেরোই তাহলে আমার জীবন সংশয় হয়ে যাবে, আমার লাইফ ইন ডেঞ্জার, ঠিক আছে, এরকম বলছে। তো কি